আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য আমার কাছে একটা মেশিন আছে নতুন, এটা মেশিনের নাম হয়েছে সুই পাওয়ার।
সুই পাওয়ার। মূলত আজকে কয়টা নতুন কোম্পানির মেশিন দেখাবেন?
আমার কাছে আজকে সাতটা কোম্পানি মেশিন দেখতে পাবো।
সাতটা কোম্পানির মেশিন দেখাবেন। তো কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথম অবস্থায় শুরু করি সুই পাওয়ার মেশিন।
সুই পাওয়ার মেশিন, এটা একদম নতুন কোম্পানি না?
হ্যাঁ, এটা নতুন মেশিন, নতুন কোম্পানি, এটা অনেক ভালো মেশিন, এটা অনেক হেভি মেশিন, অন্য হ্যাঁ অনেক সুন্দর করছে।
তো কালার কন্ডিশন অনেক সুন্দর করছে দেখি।
এটা মেশিন এ যেমন ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, তিন বছরের গ্যারান্টি দিয়ে মার্কেটে।
তিন বছর। আচ্ছা, এগুলো বিদ্যুৎ বিল কিরকম আসে মেশিনে?
এটা আইপিএসও চালাইতে পারবো, সৌর বিদ্যুৎও চালাইতে পারবো।
মানে আইপিএস দিয়েও চালাইতে পারবে মেশিন?
হ্যাঁ, এটা বিদ্যুৎ বিল সর্বোচ্চ মাসে একশো টাকা আসবে যদি বেশি কাজ করে।
মাসে একশো টাকা মাত্র।
হ্যাঁ, এটা বেশি কাজ করলে হ্যাঁ, এটা অ্যাডজাস্ট মোটর, এটা মোটর, এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো, এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে, এটা নেটের উপরে নিচে রাখতে পারবে, এটা সব দিকটা সুবিধা আছে।
এটা তো মেশিনের সাথেই মোটর না? এই জায়গায় মোটর, এক্সজস্ট মোটর। আচ্ছা,
এটা এই যে যেমন এই যে ব্যাগ স্টিচ এখানেও আছে, এখানেও আছে।
এখানে ব্যাক স্টিচ দিয়েছে, আবার লাইট আছে না মেশিনের সাথে?
হ্যাঁ হ্যাঁ, এটা মিশিং এর সাথে লাইট আছে, বাচ্চা কাচ্চা যদি ঘুমায় থাকে এটা এভেলেবেল আছে।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে,
এটা হচ্ছে স্যাম্পল ওই যে মিশিং, গোডাউন বলা মিশিং।
ওগুলো সব প্যাকেট না?
হ্যাঁ, এটি সব থেকে।
তো বর্তমানে এটা প্রাইস দিয়েছেন কত?
হ্যাঁ, এটার প্রাইস কোম্পানি দিছে আঠাইশ হাজার টাকা। কোম্পানি আঠাইশ হাজার দিয়ে যেমন ওরা ডিসকাউন্ট দিতেছে, ওরা ডিসকাউন্ট চলতেছে মার্কেট ধরার জন্য। এরা বলতেছে অন্য মেশিন চালাইছেন, আমাদের একটা মেশিন নিয়ে চালান, মাত্র পঁচিশ হাজার টাকা রেট দিতেছে, এবার তিন হাজার টাকা ডিসকাউন্ট একটা মেশিন এর।
মানে মানে আড়াইশ হাজার টাকা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, একটা পুরান একটা মেশিন কিনতে গেলে বাইশ তেইশ হাজার টাকা লাগে। পুরান মেশিন না নিয়ে এই মেশিনটা নিয়ে দেখেন, যদি ভালো মনে করেন বাইরের থেকে, তাহলে যোগাযোগ করবেন। এই যে একটা মেশিনের দাম পঁচিশ হাজার টাকা। এই যে আরেকটা মেশিন আছে জ্যাকটেক।
জ্যাক ট্যাগ না?
হ্যাঁ, এই যে একটা মেশিন আছে, এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, এটা তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, তিন বছরের ওয়ারেন্টি। এটা হচ্ছে পঁচিশ হাজার, সুবিধা কিন্তু একই। এটা নতুন কোম্পানি দেখে আবার কিন্তু কমাই দিচ্ছে।
একই সুবিধা না?
এই যে কিন্তু এটা জ্যাকটেক যে মেশিন আছে, এই যে সাদা প্যাকেটটা, সাদা প্যাকেটটা জ্যাকটেক। এই যে আরেকটা মেশিন আছে, এই মেশিনটা হচ্ছে গোল স্টিচ।
গোল স্টিচ,
হ্যাঁ, এটা তিন বছরের গ্যারান্টি।
তিন বছর গ্যারান্টি।
হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি মেশিন, অনেক ভালো মেশিন।
মানে কালার কন্ডিশন করছে অনেক সুন্দর করছে।
হ্যাঁ, অনেক ভালো মেশিন। এই মেশিনটা রেট হচ্ছে আড়াইশ হাজার পাঁচশো। ওরা কোম্পানি ডিসকাউন্টের জন্য, মার্কেট ধরার জন্য ছাব্বিশ হাজার টাকা নিয়ে দিচ্ছে।
ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা দিচ্ছে। এই যে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে মেকি।
ম্যাকি, ম্যাকি
হ্যাঁ, এই মেকি মেশিনটা নিতে গেলে আপনি নিতে পারেন, এটা বিক্রি হইতেছে আমাদের আঠাইশ হাজার পাঁচশো। যেহেতু এটা অনেক পুরানা কোম্পানি, অনেক নামি দামি কোম্পানি, মেশিনটা যদি নিতে চান নিতে পারেন, মাত্র আজকের জন্য সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা মেশিন আছে সানসেল মেশিন, তিন বছরের গ্যারান্টি,
সানসেট তিন বছর গ্যারান্টি,
তিন বছরের গ্যারান্টি। কেউ যদি নিতে চান এটার দাম হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা intact packet, এই যেটি কিন্তু সব ইনটেক প্যাকেট।
এগুলো সবই intact packet machine,
এই যে প্যাকেটটা গুলি দেখাও না, হ্যাঁ, প্যাকেটগুলি দেখাও। এই যে আরেকটা মেশিন আছে এফ ফাইভ মেশিন, এটা সেটিং করা হয়েছে, ডেলিভারি যাইব দেখা, এই জন্য তোমাকে আমি দেখাইতে পারতাছি।
এফ ফাইভ না?
এটি কিন্তু আমার কাছে এভেলেবেল আছে, এভেলেবেল মেশিন আছে। এই যে এটি কিন্তু সব জ্যাক কোম্পানি মেশিন, গোডাউন ওয়ালা মেশিন।
জ্যাক মানে
হ্যাঁ, এটা কিন্তু জ্যাক কোম্পানি মেশিন, গোডাউন ওয়ালা মেশিন। এটা যদি কেউ যদি নিতে চায়, এটি কিন্তু ব্যস্ত আছে তিরিশ হাজার, বত্রিশ হাজার। আবার কিন্তু মানুষ কিন্তু দুই নম্বরটা বুঝাবেন, দুই নম্বর মেশিন কিন্তু আমরা পঁচিশ হাজার টাকাও বেচতে পারি।
পঁচিশ হাজার টাকা আছে, মানে এফ ফাইভ মডেলের মধ্যে দুই নাম্বার আছে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা বেচতে পারি। হ্যাঁ, দুই নম্বর আছে, এটা স্ক্যানারি মাইরা দেখতে দেবেন না এটা ঠিক আছে না, পিন পিন ই ঠিক আছে কিনা।
ও আচ্ছা আচ্ছা।
অরিজিনাল জ্যাক মেশিনটা এটা থাকবে, এটা দিলেই আপনি বুঝতে পারবেন এটা জ্যাক এফ ফাইভ কিনা, অরিজিনালটা না ডুপ্লিকেটটা। মানুষে কন ভাই আপনারা কমে পাই কমে পাই, এক নম্বরটা কমে পাবেন না, দুই নম্বরটা কমে পাবেন। মেশিন নিতে গেলে এক নম্বরটা দেখে দেন।
তো বর্তমানে এটা প্রাইস দিচ্ছেন কত?
ব্যবসা তো করি। এটা প্রাইস দিছি বর্তমানে তোমার তিরিশ হাজার না, উনত্রিশ হাজার পাঁচশো, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো।
এটা কি স্ন্যাপ বাটন?
হ্যাঁ, এটা স্ল্যাব বাটন, এটা নতুন স্ল্যাব বাটন, এটা নতুন স্ল্যাব বাটন। এই মেশিনটার দাম হয়েছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
হ্যাঁ, এটা তিন বছর ওয়ারেন্টি, এটা সতেরো হাজার হ্যাঁ, সতেরো হাজার টাকা।
তিন বছর ওয়ারেন্টি,
এই যে আরেকটা মেশিন আছে, এই যে unique company, unique company overlock machine, unique company overlock machine intact packet. এটা যদি কেউ নিতে চান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন বছরের গ্যারান্টি, বোর্ড এমন মোটরে, বোর্ড এমন মোটরের গ্যারান্টি।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিন বছরের গ্যারান্টি।
আর আমার এখানে কিন্তু শুধু নতুন মেশিন বিক্রি করি এমন না, আমার এখানে যার যেটা প্রয়োজন সবটাই নিতে পারবেন, নতুন এবং পুরাতন।
তো যারা যে কোনো মেশিন সংগ্রহ করতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, আমার এখানে মোটর আছে, সার্ভো মোটর আছে, available servo motor, servo motor unique আছে, শাখা আছে, বস আছে, ওই যে ডক্সার আছে। আমার কাছে ছয় সাতটা কোম্পানির মাল আছে, যার যেটা লাগে। এই যে এভেলেবেল কিন্তু নতুন পুরাতন সব ধরনের মেশিন আমার এখানে আছে।
তো আপনার
যার যেটা প্রয়োজন, এই যে একটা মেশিন আছে এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, সার্ভো মোটর দেওয়া ঝুঁকি মেশিন, একবারে নতুনের মতন। এইটা জাপানি মেশিন।
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশ মোরসালিন সুইং সেন্টার। আপনার সদরঘাট দিয়ে নৌকা পার হইয়া মোরসালিন সুইং সেন্টার, নদীর পাড়ে দোকান, মক্কা মদিনা হোটেলের গলি। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three seven nine six eight double six four. দুই হাজার টাকা দেবেন, মেশিন পোষাই যাবে। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট আমি মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আর একটা জিনিস, প্রতারকের পাল্লায় পড়বেন না, সস্তা মেশিন কিনতে দেন না, সস্তা যা টাকা দিবেন তাই যাইব না, সস্তায় কিনেন না, দেখতে মানুষ দেখে মেশিন কেনেন।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
মোবাইল নাম্বার তো বললাম zero one seven three seven nine six eight double six four. তারপর দেখে অন্য মেশিন কিনেন।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।